হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকদিন পরে চলো গাইস, আমি একটা ফুল লং ভিডিও নিয়ে কেন এখানকার দরগার চাদর যাচ্ছে, সেই চাদরটা কিরম করে নিয়ে যাচ্ছে বাজিয়ে ঢোল, সেটাই আপনি আপনাদের কিন্তু দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থাকার বেল আইকনটা দাবিয়ে
ख्वाजा तेरे करम से ज़माने में बात है।
ख्वाजा तेरे करम से।
जिंदगी एक किराए का घर है,
जिंदगी एक किराए का घर है।
जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा।
जिंदगी एक किराए का घर है, एक ना एक।
ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদের কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, এইরকম নিত্য নতুন ভিডিও পাবেন। চলো গাইস, তাহলে ভিডিওটা শেয়ার অবশ্যই করবেন ভিডিওটাকে। চলো গাইস, তাহলে পায়ে কীরকম চাবুকটা মারলো অবশ্যই আপনারা দেখলো। এই চাবুকটাই লাগে কি না লাগে না, অবশ্যই আমি কোনোদিন যদি মারি আপনাদের কিন্তু এই চাবুকটা সেই বাবা লোকরাই মারে। চলো গাইস, তাহলে চাবুকটা কীরকম মারছে সেটা তো অবশ্যই আপনাদের কিন্তু দেখালাম। আপনাদের কিন্তু কীরকম কি লাগলো অবশ্যই আমায় বলবেন। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কীরকম কী লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। এইরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলে অবশ্যই আপনারা পাবেন।